verb ক্রিয়া বা কাজ কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো প্রকার কাজ করা বা হওয়া বোঝায়, তাকেই verb বলে। যেমন, I read, আমি পড়ি। এখানে রিড দ্বারা কোনো কর্ম সম্পাদন করা বোঝাচ্ছে, তাই রিড হলো verb. আরেকটি উদাহরণ হলো, They were playing, তারা খেলছিল। এই বাক্যে প্লেয়িং দ্বারা খেলা করা বোঝাচ্ছে, সুতরাং এটি হলো verb. ভার্বের প্রকারভেদ। verb দুই প্রকার, ফাইনাইট verb ও non finite verb. Finite verb বা সমাপিকা ক্রিয়া কাকে বলে? যে verb দ্বারা সেন্টেন্সের বক্তব্য সম্পূর্ণ বা শেষ হয় এবং সাবজেক্টের পার্সন, নাম্বার ও ভার্বের টেন্স অনুসারে যাদের রূপের পরিবর্তন ঘটে, তাদেরকে ফাইনাইট verb বলে। যেমন, I go to school, আমি স্কুলে যাই। He goes to school, সে স্কুলে যায়। নন ফাইনাইট verb বা অসমাপিকা ক্রিয়া কাকে বলে? যেসব verb দ্বারা সেন্টেন্সের বক্তব্য সম্পূর্ণ বা শেষ হয় না এবং সাবজেক্টের পার্সন, নাম্বার ও ভার্বের টেন্স অনুসারে যাদের রূপের পরিবর্তন ঘটে না, তাদেরকে নন ফাইনাইট verb বলে। যেমন, Starting in the morning, we reached there at night. সকালে যাত্রা শুরু করে আমরা সেখানে রাতে পৌঁছালাম, ইত্যাদি উদাহরণের মধ্যে পড়ে। এরকম যদি আরও ভিডিও তোমরা পেতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.